কি সুন্দর আজকের ওয়েদার। কি হলো? কি হলো? কি হলো? কি হলো? না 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 না, এই দেখো নিকচা ভয় পাচ্ছে, বিশাল জোরে হাওয়া হচ্ছে বলে ভয় পাচ্ছে। আজকের ওয়েদারটা কত সুন্দর, দেখো কত সুন্দর ওয়েদার। আর আমাদের ম্যাডাম ভয় পাচ্ছে। কাঁদছো কেন? হুম, কি হয়েছে? আজকে রান্না হবে মাটন, আর কি কি রান্না হবে তোমাদের সাথে সেটাই শেয়ার করব, চলো দেখা যাক।
তো মাটন আনা হয়ে গেছে, এই যে মাটন আমি রেখে দিয়েছি এখানে ধুয়ে টুয়ে। এবার এই মাটনটাকে আমি রান্না করব। তো রান্না করাটা তোমাদের সাথে অবশ্যই নেক্সট ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দেবো আমি কী করে মাটন কষা রান্না করি। তো তার আগে চলো যা যাক বাইরের ওয়েদারটা তোমাদের সাথে। এইদিকে তো মাংস রান্না হচ্ছে, ওইদিকে দেখো আমাদের বাড়ির সব বাচ্চা কাচ্চারা মিলে আকাশে মানে ঝড় এসেছে দেখে, বৃষ্টি হবে দেখে এত আনন্দে সব নাচানাচি শুরু করে দিয়েছে। দেখো কাণ্ড, এখানে আমার সোনামাও দাদাদের সাথে নাচছে।
না না, আয় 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 আয়, বৃষ্টি আয়, বৃষ্টি আয়, বৃষ্টি আয়, অন্বেষা নাচো নাচো নাচো, চলো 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 এদিকে চলো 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 চলো। বাবা হেভি লাগছে তো আকাশটা। খালি গায়ে থাকবো তোমার ব্যাপার, আমি তো বললাম তুলবো।
বাচ্চাদের সাথে আমিও একটু হাওয়া খেয়ে নিলাম। সত্যি কথা বলতে হাওয়া খেতে দারুণ লাগছিল, মজা, মানে এত হাওয়া কি বলবো এই গরমে।
তো গায়ে স্নান হয়ে গেছে, আমি ওপরে আসছি, দেখছি আমার বর কি করে। দেখো আজকের ওয়েদারটা জাস্ট অসাধারণ।
এই কদিন যা গরম পড়েছিল আর এরপরে যা ঝড় হবে বলেছিল, তো সেই রকম তো ঝড় আমাদের এখানে এখনো পর্যন্ত হচ্ছিল না।
কতটা সুন্দর আজকের ওয়েদার, সত্যি কথা বলতে একদম মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর ওয়েদার।
এটা আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের বারান্দার থেকে বাইরের দৃশ্য।
এটা আমাদের বারান্দার থেকে দেখা যায় এই ভিউটা, একদম অসাধারণ, ঠিক আছে।
সত্যি বলতে অসাধারণ দৃশ্য আমাদের বারান্দা।
বাবা বাবা রে, এত কাজের, কারেন্ট নেই? ও রে, কারেন্ট নেই তো। দেখো আমার বর আজকে একদিকে ফোন দেখছে আর একদিকে কাজ করছে। কত কাজের ছেলে। করো করো।
এটা হচ্ছে আমার শাশুড়ি মার হারমোনিয়াম, যেটা আমার সোনাও আমার শাশুড়ি মার সাথে বাজায়। তো বাইরের ব্যালকনিটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে মানে এই সময়কার ভিউটা অসাধারণ। বাইরে পুরো ঝড় হচ্ছে, হালকা হাওয়া গায়ে লাগছে, অফুরন্ত মিষ্টি হাওয়া।
কই রে সোনা, যাবো?
ওই যে মা আসছে, মা আসবে, আসো আসো, তাড়াতাড়ি আসো। ডাক দাও, ডাক দাও, ডাক দাও তো শোনা, বলে আসো আসো আসো, ডাক দাও।
ও উপরে তাকাতে পারছে না, হাওয়া দিচ্ছে।
বিশাল ঝড় উঠে গেছে, দেখতে পাচ্ছ বাইরে। তো চলো এখন ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিও আমি সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। তো আপাতত যারা দেখছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।